ভিডিও দেখে টাকা ইনকাম। আজকে আমি দেখাবো আপনাকে, আপনি ভিডিও দেখবেন আর টাকা ইনকাম করবেন। হ্যাঁ, তো এই যে দেখেন কতগুলো ভিডিও, ঠিক আছে? তা আমি এমন একটা ভিডিও দেখাচ্ছি। এই যে এই ভিডিওটা ধরেন আমি এই ভিডিওটা আমার পছন্দ হয়েছে, আমি এই ভিডিওটা দিয়ে ইনকাম করতে চাই। আমরা এখানে এই যে দেখেন, এই যে নিচে তিনটা ডট আছে, আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে যে ভিডিওতে এই যে রিমিক্স this video এই লেখাটা আছে, আপনি ভিডিওতে খুঁজে নেবেন। আপনার যে ভিডিওটা পছন্দ করবেন সেই ভিডিওতে আপনি যখন এখানে চাপ দিবেন, এই যে আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখেন এই যে থ্রি ডট তিনটা শূন্য দেখা যাচ্ছে ছোট ছোট, আপনি এখানে চাপ দিন। এখানে চাপ দিয়ে আগে আপনি দেখবেন যে এই লেখাটা আছে কিনা, সেই ভিডিওটা আপনাকে টাকা দেবে। হুম, তো এখানে লেখা আছে রিমিক্স this video, তো আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এক সাইডে কিন্তু আমার ছবি চলে আসছে আর অন্য সাইডে লোডিং নিতেছে। এই ভিডিও থেকে আমি টাকাটা ইনকাম করব। এখন ইনকাম করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে দেখেন একটা অ্যারো বাটন, হ্যাঁ, এই বাটনে আপনাকে চাপ দিতে হবে। চাপ দিয়ে এই ভিডিও সম্পর্কে আপনি কিছু বলবেন, যেমন ও ও মাই ক্লিক করে দিলাম। যদি ভিডিওটা হয় দশ সেকেন্ডের আপনি পাঁচ সেকেন্ড নেবেন, যদি হয় পনেরো সেকেন্ডের আপনি দশ সেকেন্ড নেবেন। এখান থেকে এখন আমরা এই যে নেক্সটে ক্লিক করে দেবো, এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এই যে দেখেন আমার ভিডিও কিন্তু সামনে চলে আসছে। এখন আমি এখান থেকে এই যে শেয়ার নাও অপশনে ক্লিক করলে কিন্তু এটা পোস্ট হয়ে যাবে। তো আমি এখান থেকে স্টার সেটআপটাকে চালু করে দিচ্ছি। আমরা স্টার সেটআপে ক্লিক করে দিলাম। এখান থেকে এই যে স্টার সেটআপটা এনেবল করে দিচ্ছি। এখন যদি এই ভিডিওতে কেউ আমাদেরকে স্টার গিফট করে আমরা কিন্তু এটা পাবো। এখান থেকে এই যে আর্নিং, আর্নিং মানি, আমরা আর্নিং মানিতে ক্লিক করে দিলাম। তারপরে অ্যাড পাবলিক লিস্ট, এখান থেকে তো আমরা এখান থেকে এখন শেয়ার নাওতে ক্লিক করে দিলাম। আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি শেয়ার হয়ে গেল আমাদের আইডি থেকে। হ্যাঁ, এই দেখেন আমাদের আইডি থেকে কিন্তু ভিডিওটা চলে আসবে। আমি একটু ভিডিওটা আপলোড হচ্ছে, এখনো প্রসেসিং নিতেছে, ভিডিওটা প্রসেসিং নিতেছে। আমি দেখাচ্ছি আপনাকে। এটা হলো আমার ফেসবুক আইডি। ভিডিওটা কই, একটু নেট প্রবলেমের কারণে দেখাচ্ছে না, যাই হোক ওটা আসতেছে। এখন যারা নতুন আছেন তারা কি করবেন, শুধু এইভাবে শুধু এইভাবে ভিডিও তৈরি করবেন। যে ভিডিওগুলো ভাইরাল, যে ভিডিওগুলোতে বেশি পরিমাণের ভিউজ আসছে, ওই ভিডিওগুলোকে এইভাবে রিয়াকশান দিয়ে আপনার পাশে শুধু আপনি কিছু কথা বলবেন বা আপনার ফেসটা দেখিয়ে আপনি একটু হাত পা নাড়াবেন, কিছু কথা বলবেন, ব্যাস আপনার ভিডিও হয়ে গেল। আপনি কিন্তু ভিডিও দেখতেছেন, আপনি শুধু ভিডিওটা দেখতেছেন আর মন্তব্য করতেছেন, সেখান থেকে আপনার ইনকাম আসতেছে। তো এটাকে বলা হয় ভিডিও দেখে ইনকাম। যারা ভিডিও দেখে ইনকাম করতে চান বা ভিডিও বানাতে সমস্যা, আপনারা কিন্তু এই প্রসেসটা কাজে লাগাতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাদের ফেসবুক পেজে হন অবশ্য পেজটাকে ফলো করবেন, আইডিতে ফলো দেবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন, কারণ আমরা ইনকাম সংক্রান্ত বা সেটিং সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও তৈরি করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।